অভিনেত্রী শবনম ফারিয়া কাজ ও ব্যক্তিগত জীবন দুই নিয়েই ভক্তদের মাঝে থাকেন আলোচনার কেন্দ্রে। গত 19শে সেপ্টেম্বর দ্বিতীয়বারের মতো বিয়ে করলেন অভিনেত্রী। ছিমছাম আয়োজনে সম্পন্ন হয় তাদের বিয়ের আয়োজন। এই মুহূর্তে স্বামী তানজীব তৈয়বকে নিয়ে সুখের দাম্পত্য কাটছে অভিনেত্রীর। এমন সময়ে তাদের হানিমুন সফর নিয়ে আলোচনা ভক্তমহলে। বিয়ের কিছুদিন পরই শবনম ফারিয়াকে দেখা গেল দেশের বাইরে। গত 7 অক্টোবর শ্রীলঙ্কা থেকে ধরা দেন তিনি। এদিন তার পরনে ছিল কালো টি-শার্ট ও ছোট প্যান্ট। যদিও তা নিয়ে খানিক সমালোচনার মুখে পড়েছিলেন নেটিজনদের।